S two beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো আবারও একটা নদীর মাছের ঝাল। সর্ষে দিয়ে, চাল মগজ দিয়ে, সর্ষে দিয়ে, কাজু দিয়ে কি করে এই অতীব টেস্টি এই পার্শে মাছ দিয়ে আপনারা সহজভাবেই ঝাল করবেন। যারা পার্শে মাছ খান তারা জানেন পার্শে মাছের কত টেস্ট। এইভাবে কিভাবে পার্শে মাছের ঝাল বানাবেন চলুন দেখে নেওয়া যাক। আমি আড়াইশো গ্রাম পার্শে মাছ নিয়েছি। এই পার্শে মাছটা হলুদ দিয়ে মাখিয়ে দেব। আগেও আপনাদের বলেছি নদীর মাছে প্রচুর ফসফরাস, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আর পটাশিয়াম থাকে। আর পার্শে মাছটা আমার মনে হয় ভীষণ টেস্টি। ভেটকি মাছের, আমার কাছে ভেটকি মাছের থেকেও টেস্টি লাগে। আমার খুব প্রিয় পার্শে মাছ। এই পার্শে মাছের ঝাল আমি করব। আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, পার্শে মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছটা এক এক করে কড়াইয়ে গরম তেলে দিয়ে দেব ভাজার জন্যে। মাছটা সব দিয়ে দিলাম। মাছটা আমি দুই সাইডেই ভেজে নিয়ে নিয়েছি, উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এবারে মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আমি কালো সর্ষে নিয়েছি দু চামচ, সাদা সর্ষে দু চামচ, চাল মগজ নিয়েছি এক চামচ, কয়েক পিস কাজু নিয়েছি, আর নিয়েছি সাত পিস কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ আর একটা টমেটো। এগুলো আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। কড়াইয়ে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিয়েছি, এক পিস শুকনো লঙ্কা দিয়েছি, লঙ্কাটা ভেজে নেব। সেই পেঁয়াজ আর টমেটো পেস্টটা দিয়ে দিলাম। সর্ষে আর চালমগজের পেস্টটাও দিয়ে দিলাম। হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ আদা দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, আমি এক চামচ জিরে গুঁড়ো দিলাম। এবারে মশলাটা ভালো করে কষে নেব। লবণটা হলুদটা আমি কম দিয়েছি, যেহেতু মাছটা ভাজার সময় দিয়েছিলাম। আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো জল দেবেন, যেমন ঝাল খাবেন। আমি সর্ষে বাটার পাত্রটা একটু ধুয়ে দিয়ে দিচ্ছি। অল্পই ঝাল করব, আমি বেশি জল দেব না।
এই পার্শে মাছের সুস্বাদু পার্শে মাছের ঝালটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, একান্ত অনুরোধ রইল। আমি ঝালটা একটু ঢেকে দিলাম ফোটার জন্যে। আমি ঢাকাটা একটু খুলে নিলাম। দেখুন মাছের ঝালটা ফুটছে। এই সুস্বাদু, ভীষণ সুস্বাদু এই পার্শে মাছের ঝালটা আপনারা অনুরোধ থাকলো বাড়িতে একবার বানাবেন। আমি ভাজা মাছগুলো সব দিয়ে দিলাম। মাছটা দিয়েছি, একটু নেড়ে চেড়ে আমি মাছটা ফোটার জন্যে, একটু ঝালটা ফোটার জন্যে সময় দেব। আবারও ঢেকে দিলাম। দেখুন মাছের ঝালটা ফুটছে। এবারে আমি এক চামচ ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি একটু ফুটতে সময় দেব। এই ভীষণ tasty parshe মাছের ঝালটা সময় দিয়ে ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আবারও কোনো নতুন একটা রেসিপি নিয়ে আমি আসব। হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম নামানোর আগে। আপনারা গরম মশলাটা স্কিপ করতে পারেন, কিন্তু গরম মশলা গুঁড়োটা দিলে একটু স্বাদ গন্ধটা ভালো হয়। আমি একটু নেড়ে চেড়ে দিলাম গরম মশলাটা দিয়ে। আমার পার্শে মাছের ঝালটা রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। আবারও বলছি, আপনারা বাড়িতে এভাবে একবার বানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।